নমস্কার সুপ্রিয় কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকারা, আপনাদের জন্য এক অভূতপূর্ব মহাজাগতিক ও জীবন পরিবর্তনকারী সময়ের আগমন ঘটেছে। ভগবান শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে পূর্ণ গতিতে গতিশীল হয়েছে। এবার যা ঘটতে চলেছে তা কেবল আপনার চোখ নয়, আপনার পুরো অস্তিত্ব, আপনার ভাগ্য, আপনার প্রতিটি স্বপ্নকে নতুন করে সাজিয়ে তুলবে। কারণ ভাগ্যের আসল খেলা এরপর শুরু হতে যাচ্ছে, যা অতীতের সমস্ত ধারণাকে নাড়িয়ে দেবে। এতদিন যা কিছু ঘটেছিল তা ছিল কেবলই একটি সূচনা। আসল ঝড়, আসল খেলা, আসল পরিবর্তন, আসল আশীর্বাদ প্রাপ্তি শুরু হতে যাচ্ছে এরপর এখন থেকে, যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারময় বিষয়গুলিকে আলোকিত করে তুলবে। আপনারা যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও পাননি, সবই এরপর ফিরে পাবেন শ্রীহরির কৃপায়। জীবনে আলো ফুটতে চলেছে কুম্ভ রাশির জীবনে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ষোলোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে আগামী কুড়ি সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির ষষ্ঠ ঘরে এবং আঠেরোই সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে কুম্ভ রাশির সপ্তম এবং অষ্টম ভাবে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে সম্পূর্ণরূপে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছে, প্রবেশ করছে কুম্ভ রাশির দ্বিতীয় ভাব তথা মীন রাশিতে। এতদিন ধরে সপ্তম এবং অষ্টমে শনিদেব থাকার কারণেই কিন্তু কুম্ভ রাশির মানুষদের সমস্ত দিক থেকে সমস্যা, বাধা বয়ে বেড়াতে হয়েছে। প্রথমত কুম্ভ রাশির বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মা কিংবা পরিবারের কোনো মহিলা সদস্যের হেলথগত প্রবলেম দেখা দিচ্ছিল, গাইনো সমস্যা বিবাহিত জীবনে বারংবার চলে আসছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম চলে আসছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তম এবং অষ্টমে শনি থাকার কারণেই। অন্যদিকে না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, ঋণের জ্বালায় জর্জরিত হয়ে যাওয়া, এরই পাশাপাশি কুম্ভ রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধক বিক্রি করে দেওয়া, এটাও কিন্তু আমরা কুম্ভ রাশির ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক বছরের মধ্যে। তবে কুম্ভ রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। আগামী সতেরোই সেপ্টেম্বর একাদশী তিথি, আঠেরোই সেপ্টেম্বর এবং উনিশে সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে শুক্র প্রবেশ করছে কুম্ভ রাশির তৃতীয় ঘরে এবং সেখানে বুধের সাথে ট্রানজিট ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র, শনি, মঙ্গল ও বুধের একটি মিলিত সংযোগ দেখতে পাবো কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি তথা কুম্ভ রাশিতে, যার ফলে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস কুম্ভ রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর ও অক্টোবর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো দৈত্যগুরু শুক্রাচার্যের পক্ষ থেকে। যেহেতু শুক্রাচার্য বা শুক্র আমাদের জ্ঞান প্রবৃত্তি, কুম্ভ রাশি হিসাবে আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই শুক্রের এই কুম্ভ রাশির তৃতীয় ঘরে ট্রানজিটের ফলে কুম্ভ রাশির মানুষদের এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, সংসারে, সমাজে, দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি এতদিন চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জন্য।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন কুম্ভ রাশির মানুষরা জীবনে যা কিছু হারিয়েছিলেন, যা আপনাদের কাছ থেকে জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল, যা আপনাদের প্রাপ্য ছিল কিন্তু তবুও আপনারা পাননি, সবই এবার ফিরে পাবেন। শ্রীহরির কৃপায় জীবনের অনেক স্বপ্নের উপর পূরণ করতে পারবেন। কোনো বাধা আপনার পথে আর দাঁড়াতে পারবে না, কোনো নেতিবাচক শক্তি আপনার যাত্রাকে আর থামাতে পারবে না। কেননা আপনার ভাগ্যের রথ এবার ভগবান শ্রী বিষ্ণুর হাতে, যার হাতে সৃষ্টি, স্থিতি, বিনাশ সব কিছু নির্ভর করছে। যিনি ত্রাণকর্তা, তিনি এরপর কুম্ভ রাশির মানুষদেরকে রক্ষা করবেন। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রী বিষ্ণুর জয়। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো ভাগ্যের নতুন মোড়, এক মহাজাগতিক পরিবর্তন শুরু হতে যাচ্ছে ভগবান রূপী শনি মহারাজের আশীর্বাদে। যারা এতদিন আপনাদেরকে নানা রকমভাবে উপহাস করত, যারা আপনাদের দুর্বলতাকে নিয়ে তামাশা করত, যারা আপনাদের ব্যর্থতায় আনন্দ পেত, তারাই এরপর আপনাদের সাফল্য দেখে আপনার সামনে নত জানু হয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকবে। এখন যে পরিবর্তন কুম্ভ রাশি সাপেক্ষে শুরু হতে যাচ্ছে তা এত দ্রুত, এত শক্তিশালী এবং এত ব্যাপক হবে যে চারিদিকে শুধু আপনার জয়ধ্বনি শোনা যাবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, প্রভাব চারিদিকে ছড়িয়ে পড়বে শনি মহারাজের এই তৃতীয় চরণের সাড়ে সাতির আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো জীবনে চলার পথে নতুন দিগন্তের উন্মোচন হবে, আর কোনো কিছুই পুরনো থাকবে না। পুরনো সম্পর্ক, পুরনো দুঃখ, পুরনো বাধা, পুরনো ব্যর্থতা সব নিজে থেকেই সরে যেতে শুরু করবে, ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এক নতুন আলো আপনার জীবনকে আলোকিত করে তুলবে, এক নতুন দিগন্তের উন্মোচন হবে। ঋণ, ধন, সম্মান, সৌভাগ্য, প্রতিপত্তি, শক্তি সব কিছু আপনার সাথ দেবে, আপনার জীবনকে শান্তিতে ভরিয়ে দিতে চলেছে। আপনার জীবন প্রাচুর্যে ভরে উঠবে। ঘরে হঠাৎ স্বয়ং ধন লক্ষ্মীর আবির্ভাব হবে, আপনার সুপ্ত ভাগ্য জেগে উঠবে, ঘুমন্ত আশাগুলো, সম্ভাবনাময় সিদ্ধান্তগুলো পুনরায় আবারও একবার প্রাণ ফিরে পেতে চলেছে কুম্ভ রাশির পক্ষে। অন্যদিকে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের সাপেক্ষে শুরু হতে যাচ্ছে ভাগ্যবান যোগ। এতদিন ধরে কেতু কুম্ভ রাশির সাপেক্ষে নানা রকমভাবে ডিস্টার্ব, নানা রকমভাবে প্রবলেম সৃষ্টি করেছে, প্রবেশ করেছিল কুম্ভ রাশির সপ্তম ভাবে, যার কারণে কিন্তু ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা পাননি। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা আপনার পাড়া প্রতিবেশীরা আপনার তুলনায় কম পরিশ্রম করে বেশি সফলতা পেয়ে যাচ্ছে। সেটা চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক বা অর্থগত দিক থেকে হোক, কিন্তু সেই তুলনায় আপনি ভাগ্যের সাপোর্ট, সহযোগিতা না পাওয়ার কারণে প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত করেও কিন্তু সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি। তবে এরপর কুম্ভ রাশি হিসাবে সেই ভাগ্যবান যোগ সৃষ্টি হতে যাচ্ছে, যা আপনার যে কোনো ক্ষেত্রে ভাগ্যের সাপোর্ট, ভাগ্যের সহযোগিতা আপনারা পাবেন। যে কোনো মানুষজনদের কাছ থেকে এরপর সহানুভূতি পাবেন, ভালোবাসা পাবেন, কিংবা আপনাদের মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। সেটা পড়াশোনার জায়গায় হোক, চাকরির জায়গায় হোক, ব্যবসার জায়গায় হোক কিংবা সমাজের সংসারে। এরই পাশাপাশি রাজনৈতিক মহলে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। আগামী সময়কালের মধ্যে রাজনৈতিক এবং সামাজিক প্ল্যাটফর্মে নিজেদের আধিপত্যকে বিস্তার করতে পারবেন। পুনরায় কোনো ভালো কাজকর্মের জন্য মানুষজনদের কাছে সম্মান অর্জন করতে পারবেন, কিংবা রাজনৈতিক মহলে বেশ উচ্চ পদ প্রাপ্তি একটা শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য।
অন্যদিকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির সাপেক্ষে সৃষ্টি হতে যাচ্ছে বিবাহ যোগ, যাকে বলা হয় সমসপ্তম রাজজোটক যোগ। এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়ার কারণে কুম্ভ রাশির চলছিল মাঙ্গলিক, সেই মাঙ্গলিক কিন্তু কেটে গেছে। প্রথম ও দ্বিতীয় চরণে বিবাহের জায়গায় বেশ কিছুটা বাধা, বেশ কিছুটা প্রবলেম ফেস করতে হয়েছে, তাই সেই সমস্যা কিন্তু মিটে গেছে। অনেকের ক্ষেত্রে বিবাহ অলরেডি এরপর ঠিকঠাক হয়েও গেছে এবং বিবাহ অনেকের হয়েও যাচ্ছে। আপনারা এবার সেটা বুঝতেও পারছেন, অনুভবও করতে পারছেন। কেন কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিয়ের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনারা এরপর দেখাশোনা চালিয়ে যান। যারা অবিবাহিত বা ডিভোর্সি ব্যক্তি রয়েছেন তাদের ক্ষেত্রে বিবাহের জায়গায় যেমন শুভ পরিবর্তন আসছে, ঠিক তেমনই যারা প্রেম ভালোবাসার বন্ধনে আবদ্ধ রয়েছেন কিংবা প্রেমের কথা যারা মনের মানুষকে কিংবা প্রেমের কথা যারা আপনাদের বাড়ির মানুষজনকে দীর্ঘদিন ধরে জানাবো জানাবো করেও জানাতে পারছেন না, তারা আগামী সময়কালের মধ্যে এরপর জানান। সেপ্টেম্বর থেকে আগামী পনেরোই অক্টোবর সময়কাল আপনার জীবনে প্রেম ভালোবাসা দাম্পত্যের ক্ষেত্রে পরিবর্তন আনছে, আপনার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। এই সময়কালের মধ্যে পরিবারের মানুষকে কিংবা মনের মানুষকে মনের কথা জানালে একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি আসছে ধন লাভ যোগ। ধন মানেই শুভ, ধন মানে অর্থ, অর্থাৎ ধন লাভ যোগে ধনরাজ কুবের এবং স্বয়ং মা লক্ষ্মী এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদিকে দুহাত ভরে স্বাগত জানাচ্ছে। যার কারণে অর্থনৈতিক দিক থেকে এতদিন যে চাপা কষ্ট, চাপা কান্না, মানসিক ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি আমরা দেখেছি, সেইগুলি কিন্তু কুম্ভ রাশির সাপেক্ষে সেই সমস্যাগুলি এবার মিটে যাবে। যত দুঃখ যত কষ্টই হোক না কেন কুম্ভ রাশির মানুষরা সেই কষ্টটা বাইরে প্রকাশ করতে পায় না বা চায় না, কিন্তু এতদিন অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা সৃষ্টি হয়েছে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনারা নিজেদের শখ আহ্লাদ পূরণ করতে ব্যর্থ হয়েছেন, নিজেদের আর্থিক উন্নতি করার জন্য নানারকম চেষ্টা চরিত্র করেছেন, প্রচুর পরিশ্রমও করেছেন। আবার অনেকে অনেক জায়গায় মানুষজনদের কাছ থেকে অবহেলা লাঞ্ছনা পেয়েছেন কিংবা পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছে, ভালোবাসার মানুষেরা ছেড়ে চলে গেছে, কিংবা অনেকের ক্ষেত্রে এই অর্থগত সমস্যা থাকার কারণে পরিবারে দেখা দিয়েছে অশান্তি, ব্যবসার জায়গায় পুঁজির অভাবে সৃষ্টি হয়েছে গোলযোগ, কিংবা অনেকের ক্ষেত্রে আপনাদের স্বপ্নগুলি পূরণ করতে পারেননি এই অর্থগত সমস্যা থাকার কারণে প্রচুর ঋণ নিয়েছেন, ঋণের জালে জড়িয়েও গেছেন। সেই সমস্ত সমস্যা কিন্তু এরপরে মিটে যাবে। কেননা এই ধনলাভযোগ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ হতে যাচ্ছে। আগামী সময়কালে কুম্ভ রাশির জাতক জাতিকারা ধনপ্রাপ্তি এবং ধন লাভ ঘটানোর দিক থেকে পরিবর্তনশীল ফলাফল পেতে চলেছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটা সূর্যের ট্রানজিট। এই মুহূর্তে দাঁড়িয়ে সেপ্টেম্বর এবং অক্টোবর কুম্ভ রাশি হিসাবে চতুর্থ ঘরে অবস্থান করছে সূর্য। সূর্যকে কুম্ভ রাশি হিসাবে আমাদের গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই এমত অবস্থায় সূর্যের এই চতুর্থ ভাব কুম্ভ রাশি হিসাবে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি আপনাদের ভাই, দাদা, বোনেদের সাথে কোনো রকম সমস্যা অশান্তি চলছিল, কিংবা পরিবারের অন্যান্য মানুষজনের সাথে, আপনার বাবা মায়ের সাথে বা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা আপনারা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা অন্যান্য গত দিক থেকে, কিংবা যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন পরিবারের বেশ কিছু মানুষজনের কাছ থেকে অবহেলা, লাঞ্ছনার যন্ত্রণা যে সহ্য করতে হচ্ছিল সেই সমস্যা মিটে যাবে। কেন আপনার রাশির চতুর্থ ঘরে প্রবেশ করতে চলেছে সূর্য। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে স্বয়ং ভগবানরূপী শনিদেব কুম্ভ রাশির পক্ষে থাকতে রয়েছে। তাই আগামীর দিনগুলি সময়ের গতিপথ ধীরে ধীরে বদল হচ্ছে। আপনার রাশি হিসাবে বিভিন্ন দিক থেকে সুসংবাদ আসতে চলেছে শনিদেবের আশীর্বাদে। কোনো জায়গায় কোনো আটকে থাকা টাকাগুলি অপ্রত্যাশিতভাবে এরপর ফেরত করতে পারবে কুম্ভ রাশির মানুষরা, যা আপনি ফেরত পাওয়ার আশাই ছেড়ে দিয়েছিলেন। চাকরি, কর্ম, ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় টাকা পয়সা দিয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই জায়গা থেকে হয় চাকরিগুলি নয়তো বা টাকা পয়সাগুলিকে এরপর আদায় করতে পারবেন। তাই বন্ধুকে অনুরোধ করবো কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো কোনো পুরনো সম্পর্ক, পুরনো আত্মীয়, পুরনো ভালোবাসা যারা আপনাদেরকে ভুল বুঝে দূরে সরে গিয়েছিল কিংবা বিনা কারণে অপমান করেছিল, তারা আপনাকে ফোন করে ক্ষমা চাইবে কিংবা পুরাতন সব ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে সম্পর্ক নতুন মোড় নেবে। কোনো উচ্চপদস্থ আধিকারিক বা কোনো প্রভাবশালী ব্যক্তি আপনার কাজকে স্বীকৃতি দেবে, সহযোগিতা করবে। যেসব বাড়িতে উদ্বেগ, দুঃখ, হতাশা, কান্না বিরাজ করতো, সেসব বাড়িতে এখন সুখ শান্তি বিরাজ করবে। জীবনে চলার পথে এক নতুন দিগন্তের সূচনা হতে যাচ্ছে। বন্ধুদিকে অনুরোধ করবো যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী পরিবর্তনটি হলো কোনো বড় সরকারি প্রকল্প, কোনো ব্যবসায়িক প্রস্তাব বা কোনো আইনি জটিলতা সব কিছুই এখন দ্রুততার সাথে সমাধানের পথে এগুবে। যারা কোনো জায়গায় চাকরি, কর্ম, ব্যবসা, সম্পত্তি কিংবা সম্পর্কগত বিষয়ে আইনি জটিলতা, মামলা মোকদ্দমায় ফেঁসে গিয়েছিলেন বা বিনা কারণে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল, তারা কিন্তু সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। মোটামুটি সেপ্টেম্বর থেকে আগামী তিরিশে অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো মামলার রায় বা হিয়ারিংয়ের ডেট থাকে, আপনার পক্ষেই শুভভাবে আসবে, কোনো বাধা আর থাকবে না। এটি কেবল আপনার কর্মের ফল নয়, আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে আপনার আত্মার দিব্যতা প্রকাশ করার সময় এসে গেছে। এরপর অন্যদিকে কুম্ভ রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে লক্ষ্মীনারায়ণের কৃপার ছায়া, এক বিরল শুভ যোগ তৈরি হয়েছে যা আপনার জীবনকে এরপর বদলে দেবে। আপনার বাড়ি যা এতদিন সমস্যায় ভরা ছিল, যেখানে শান্তি ছিল না, এখন সেখানের পর ধন, প্রেম, আনন্দ ও হাসি খুশির বন্যা বয়ে যাবে। এক শান্তিপূর্ণ পরিবেশ তৈরি হবে। যেই জিনিসগুলি আপনি দীর্ঘদিন ধরে কেনার অপেক্ষায় ছিলেন কিন্তু অর্থনৈতিক পরিস্থিতির কারণে কিনতে পারেননি, সেই জিনিসগুলি এখন কোনো বাধা ছাড়াই আপনি কিনতে সচেষ্ট হবেন। এরই পাশাপাশি কুম্ভ রাশির পঞ্চমে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, ষষ্ঠে মঙ্গল এবং চতুর্থে সূর্য, যার কারণে কুম্ভ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটি মাসের মধ্যে পরিবারগত দিক থেকে একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ কিংবা যে কোনো পূজা পার্বণ একটা আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ পরিবারগত দিক থেকে দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো রাহু প্রবেশ করে রয়েছে কুম্ভ রাশির লগ্নে, যার কারণে lottery, share market, mutual fund, long term trading, দীর্ঘমেয়াদী কোনো বিনিয়োগ কিংবা বৈদেশিক মুদ্রা অর্জন, এইগুলি কিন্তু একটা কুম্ভ রাশির জন্য ভীষণভাবে প্রবলভাবে প্রকট আকার ধারণ করছে, শুভ ফলাফল দেবে। তাই লটারি কাটার শুভ সংখ্যা সাঁইত্রিশ, আটান্ন, বাষট্টি, নিরানব্বই, শূন্য শূন্য ছয়, ছশো একুশ, দুশো বিয়াল্লিশ, পাঁচশো পঞ্চান্ন। কেননা আমরা জানি রাহু আর যাই হোক, লগ্নে রাহু মানে কিন্তু বিদেশ থেকে বা বাইরে থেকে টাকা পয়সা কিন্তু ইনকাম ঘটাবেই।
অন্যদিকে কুম্ভ রাশিকে কিন্তু সতর্ক থাকতে হবে। কোন কোন জায়গাগুলিতে সতর্ক থাকতে হবে না, কুম্ভ রাশির জাতক জাতিকারা যে কোনো কাজ শুরু করার ক্ষেত্রে সঠিকভাবে পরিকল্পনা না করে কাজ শুরু করে ফেলেন, যার কারণে কাজের সফলতা পেতে অনেকটা দেরি হয়ে যায় কিংবা সফলতা প্রাপ্তিতে বাধা পায়। দ্বিতীয়ত সতর্কতা হলো, যাই কাজই শুরু করুন, আপনার পরিকল্পনা, আপনার ভবিষ্যৎ উদ্দেশ্য কোনো ব্যক্তিকে কখনোই শোনাবেন না। কেউ আপনার এই ভবিষ্যৎ পরিকল্পনা শুনে ঈর্ষান্বিত হতে পারে কিংবা কারোর নজর অবাক করে দিতে পারে, কিংবা এমন কিছু মানুষ রয়েছে যারা তীব্র হিংসায় জ্বলতে পারে। তাই শান্ত থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, গোপনে আপনার কর্ম চালিয়ে যান, দেখবেন খুব তাড়াতাড়ি আপনার ভাগ্যের সূর্য উদয় হবে। তৃতীয়ত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্ক থাকতে হবে, কেননা লগ্নে রাহু রয়েছে, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেমটা বাড়তে পারে, সতর্ক থাকুন। অন্যদিকে আপনার সন্তানদের প্রতি খেয়াল রাখুন, সন্তানদের আচার আচরণ, পড়াশোনা কিংবা সন্তানরা কোন সঙ্গে মিশছে এইটা কিন্তু দেখা খুবই জরুরি। এই মুহূর্তে সন্তানরা কিন্তু আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে রাগী উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, হুট করতে রাগ, হট টেম্পারি ভাব, এইগুলিকে কিন্তু নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এইগুলোকে কিন্তু দূর করতে হবে। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা এতদিন আপনাকে বলতো আপনি জীবনে কিছুই করতে পারবেন না, আপনার দ্বারা কোনো কাজ হবে না, বা যারা আপনাকে ছেড়ে চলে গিয়েছিল এখন তারাই এরপর আপনার গুণগান গাইবে। আপনি এতদিন ধরে যে কাজে বাধা পেয়ে আসছেন এরপর সেই সমস্ত কাজে সফলতার সাক্ষী হবেন, শত্রুতার অবসান ঘটবে। ভগবান তার ভক্তের কঠোর পরিশ্রমকে, তার সংগ্রামকে নিজের করে নেন, তাকে এক সময় পরিশ্রমের যথার্থ মর্যাদা দেন। কুম্ভ রাশির সামনে এখন সেই সময় আগত যেখানে আপনি অন্যদের কাছে অনুপ্রেরণা হয়ে উঠবেন। সমাজে, সংসারে সফলতা প্রাপ্তির জায়গায় আপনি এরপর নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী জিরো থেকে হিরো হয়ে উঠবেন। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যগত সমস্যায় ভুগছিলেন সেই সমস্ত সমস্যা মিটে যাবে। পরিবারগত দিক থেকেও স্বাস্থ্যের জায়গায় একটা শান্তি ফিরে আসতে চলেছে। সর্বোপরিভাবে সমস্যা চলে।